আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে নাকি জাহাজের পুরাতন সিনারি আছে, অনেক সুন্দর বিভিন্ন ধরনের।
জি জি জি। আজকে আমরা এগুলো অনেক পুরাতন সিনারি, এগুলো জাহাজে আমরা রটে কিনে তাকে আর কি আপনাদের এক একটা দেখাবো। এটা জাহাজে পাইছি।
এগুলো পুরাতন কেমন হবে?
এগুলো তো সাধারণত এগুলো পঞ্চাশ ষাট বছর পুরাতনও আছে সিনারি এখানে, আপনারা দেখতে দেখলে বোঝা যাবে।
সিনারি কতগুলো হবে এখানে?
আনুমানিক দুইশো হবে সিনারি।
দুশো পিসের মতো হবে না?
হ্যাঁ, দুইশো পিসের মতো হবে। এগুলো দেখতে পারেন। এগুলো
এগুলো প্রাইস প্রাইসটা কেমন?
এগুলো আপনার দুই হাজার থেকে আমাদের প্রায় পনেরো হাজার ষোলো হাজার পর্যন্ত আছে, এর বেশিও আছে।
আর আঁকা সিনারি আছে? এটা তো আবার বাঙ্গা,
হুম হুম না, এগুলো আমরা সেল করব না। এগুলো আঁকাও আছে, কিছু কিছু আঁকা সিনারিও আছে। যেমন ধরো এগুলো আঁকা সিনারি, এখানে লেখকের নাম সহ আছে।
মানে লেখকের নাম সহ আছে।
এইগুলো সিন আপনি একে একে দেখেন, এখানে বিভিন্ন রকমের সিনারি আছে।
এটা একটু পাঁচটা একটু
হাতে তোলা যাচ্ছে না, এগুলো বাড়ি জাহাজের তো অনেক কোয়াইডি জিনিস এগুলো।
অনেকবারই
এটা দেখতে পারেন। এখানে আরো সিনারি আছে, এগুলো দেখতে পারেন।
একটু একটা একটা করে।
এটা আঁকা সিনারি দেখেন, এখানে লেখকের নাম সহ আছে। এটাও সিনারি দেখতে পারেন। এগুলো একটু জুম করে করে দেখেন, অনেক পুরাতন, লেখা সহ আছে লেখকের নাম।
আচ্ছা, এটার লেখকের নাম লেখা আছে।
হুম, এটাও দেখতে পারেন সিনারি, এটাও সুন্দর। কোনে হয়তো স্প্যানিশ বা ফরাসি রাজা হবে এগুলো। এগুলো এক একটা তো এক একে দেখানো সম্ভব না। এখানে আরো আছে সিনারিগুলো, এটাও দেখতে পারেন।
এটা কি আঁকা সিনারি?
না এটা আঁকা না, এটা পেন্টিং, এটা আঁকা। এগুলো দেখতে হবে। আকাশ সিন্দে কেন ধরো তো
এর চাইতে কি আর বড় সিনারি আছে?
হ্যাঁ এগুলো দেখতে পারেন, এগুলো একে একে দেখেন। এগুলো বড় সিনারি অনেক, এগুলো প্রায় আড়াই ফুট বাই পাঁচ ফুট হবে। একটু জুম করে দেখেন ভালো করে, এগুলো একদম ফ্রেশ এগুলো।
হুম।
আমাদের আরেকটা সিনারি আছে, এটা জাহাজের, অনেক সুন্দর সিনারি।
আর এর চাইতে কি বড় আছে বেশি?
হ্যাঁ আছে, কিছু ভিতরে সিনারি আছে, এগুলো দেখাই আপনাদের। এটা হচ্ছে ফাইবারের,
এটা ফাইবারের না?
হ্যাঁ এটা ফাইবার, সম্পূর্ণ ফাইবার এটা।
আর একটা
যেমন ধরো এটা নিলে আনুমানিক একটা প্রাইসের ধারণা আট থেকে এগারো হাজারের মধ্যে, মানে এগুলো আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
মানে এটা কন্ডিশনের উপরে ডিপেন্ড।
হুম, যদি এটা নেয় এটা এগারো হাজার।
এগারো হাজার। আর এটা?
না এগুলো এগুলো আপনার কল দিলে আমরা হোয়াটসঅ্যাপে বলে দেব।
আচ্ছা,
এটা দেখেন, এটা অনেক সুন্দর সিনারি এটা।
খুবই সুন্দর। একটু আর আরগুলো দেখালে ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ আমি আরো দেখাচ্ছি,
এখানে কি আঁকা সিনারি আছে একটাও?
আছে আঁকাও আছে কিছু, এগুলো দেখলে বোঝা যাবে। এই এই সিনারিটা একটু দেখেন।
এটা তো আঁকার মতন লাগতেছে মনে হয়।
হ্যাঁ হয়তো এটা আঁকা হবে, এটা আমি শিওর দিয়ে বলতে পারছি না, একটু চেক করতে হবে এগুলো। এগুলো হচ্ছে জাহাজের পেন্টিং করা আর কি। আর এই এগুলো দেখেন সিনারিগুলো, এগুলো অনেক বড় সিনারি, এগুলো প্রায় লম্বায় সাত ফুট হবে, পাঁচ সাড়ে তিন ফুট হবে। দেখছেন অনেক বড় সিনারি এগুলো।
একটু ভালো করে দেখেন, এগুলো জাহাজের ছবি আঁকা আর কি, বিভিন্ন জাহাজের।
আচ্ছা ঠিক আছে, এখন আপনাদের লোকেশনটা যদি একটু বলতেন,
হ্যাঁ বলবো, আমাদের আরো কিছু আপনাকে গিয়া একটু মেডেল দেখাবো, যেগুলো সিনারের মতো নয়, এগুলো আপনাদের কাস্টমার দেখলে নিবে। ইঙ্গিন দেখো, ক্রেজ সিস্টেম আর কি এগুলো। এখানে আরো আছে, এখানে আরো দেখান না, এখানে আরো অনেক আছে। এই মেডেলগুলো এখান থেকে দেখে দেখে নিতে পারবে যদি কেউ আসে।
কেউ নিতে চায়
জি,
একটু লোকেশনটা যদি।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার চেয়ারম্যানঘাটা, ভাটিয়ারি, চিটাগং, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আরো কিছু ফাইবারের আছে, এগুলো একটু দেখাই দেন। আর আমাদের যোগাযোগের নাম্বার আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিই, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।